নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। এ মোদি, তুমি ওয়াকফ থেকে হাত আইন কালা বিল মানছি না, মানবো না।
হিন্দু মুসলিম ভাই ভাই একসঙ্গে থাকতে চাই, ওয়াকফ সংশোধনীর নামে মুসলিমদের সম্পত্তি লুট মানছি না, মানব না, দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। এবার এমনই একাধিক স্লোগান তুলে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আজ শুক্রবার পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে ধিক্কার মিছিলে পথে নামল পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেল। ভারতের জাতীয় পতাকা ও তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে নিয়ে ধিক্কার মিছিলে পথে নেমে কেন্দ্রের bjp সরকারের বিরুদ্ধে সোচ্চার হলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি সাদ্দাম হোসেন আনসারি সহ রঘুনাথপুর মহকুমা এলাকার হাজার হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। ধিক্কার মিছিল শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কেন্দ্রের bjp সরকারের হুঁশিয়ারি দিলেন তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতৃত্বরা। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের এদিনের এই ধিক্কার মিছিলে উপস্থিত হয়েছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হাজারি বাউরি সহ প্রসেনজিৎ মাহাতো, শেখ হাসিবুল রহমান, প্রকাশ সিং দেও, প্রণব দেওঘরিয়া সহ অন্যান্যরা।
দাদা ভাই, গুরুজন সবাইকে বলছি এবং
আপনারা জানেন, এই ওয়াকফ বিলের প্রত্যাহারের দাবিতে সর্বপ্রথম আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সোচ্চার হয়েছিলেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন। প্রথম অমুসলিম মহিলা আমাদের সাংসদ মহুয়া মৈত্রদি এটাতে সোচ্চার করেছে। সেই মতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদকে পাথেয় করে, আমার নেতা মোশাররফ হোসেনের পদকে পাথেয় করে জেলায় জেলায় যেভাবে এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ধিক্কার মিছিল হচ্ছে, আজকে পুরুলিয়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে ডাক দিয়েছিলাম যে ধিক্কার মিছিলে রঘুনাথপুর শহরে সর্বধর্ম মানুষ এখানে মিলিত হয়েছিলেন এবং একটাই ডাক, একটাই স্লোগান, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়ে, এই স্লোগান নিয়ে আমরা, আপনারা দেখলেন প্রচুর সংখ্যক মানুষ এসেছিলেন এখানে, হাজার হাজার মানুষ এসেছিলেন।
ভাবা যায় যে ওয়াকাপ ওয়াকাপের সম্পত্তি যেটা আল্লাহর নামে, ভগবানের নামে কেউ যদি সম্পত্তি দান করেন আর সেই সম্পত্তিতে আপনি হস্তক্ষেপ করবেন, কোন সম্প্রদায়ের মানুষ মেনে নেবে? হিন্দু সম্প্রদায়ের মানুষ মেনে নেবে? তাই আমরা চাই হিন্দু মুসলিম সবাই মিলে পথে নেমেছে এই ওয়াকাপ বিলকে বাতিল করার জন্য। কেন্দ্র সরকারের এখনো সময় আছে, তিনি যদি মানে চিন্তা ভাবনা করে ওয়াকাপ বিল যদি মানে প্রত্যাহার করতে পারেন বা রিটার্ন নিতে পারেন, আমার মনে হয় সাদর আমন্ত্রণ গ্রহণ করবে আপনার ওই মানে বিল পাস করার থেকে বেশি সবাই খুশি হবে। ভারতবর্ষের মানুষ চাই নাই ভারতবর্ষের গোলাম হয়ে যাক। আপনারা সবাই জানেন যে সময় মানে আমেরিকা থেকে আমাদের ভারতবর্ষের যারা মানে আমেরিকাতে কাজ করছে তাদেরকে হ্যান্ডকাপ দিয়ে বাইপ্লেন পাঠানো হচ্ছে। চীন চীন কিন্তু চোখ রাঙাচ্ছে, ভারতবর্ষের মোদী সরকার কিন্তু সেখানে চুপ করে বসে আছে। চীন দখল করে নিয়েছে ইন্ডিয়া। আপনি ঘরের মানুষকে, যারা দেশকে ইংরেজকে তাড়ানোর জন্য এত কুরবানি দিয়েছিল, তাদের তাদের সাথে আপনি এই ধরনের অত্যাচার করছেন, আপনাকে লজ্জা করা দরকার। বিগত দিনের ইতিহাস দেখবেন, যদি এইখানে এই পশ্চিম বাংলার মানুষ যেভাবে আন্দোলন করেছিল ভারতবর্ষকে আজাদ করার জন্য, মৌলানা আবুল কালাম আজাদ জিন্নাকে বলেছিল আমরা ভারতবর্ষ থেকে পাকিস্তানে যাব না। তাই আমরা আজকেও বলছি, আমরা ভারতবাসী, আমরা এই ভারতবর্ষকে আজাদ করার জন্য আমাদের যেভাবে আলিম ওলামারা কুরবানি দিয়েছিলেন, সেইভাবে আমরা কিন্তু কুরবানি দিতে প্রস্তুত আছি। তবুও কিন্তু ওয়াকফ বিল পাস হতে দেব না। মুসলিমরা কখনো চায় না যে ওয়াকফ বিল আপনি পাস করে আদানি আম্বানিদের হাতে দিয়ে দেন।
তো এটা একটা প্রত্যেকটা জাতির একটা আজকে বেঁচে থাকার লড়াই। এরা এক ধরনের জুমলা, সন্ত্রাসবাদী, কি বলবো আর, ভোট করার জন্য মিথ্যাবাদী। তো এই সরকারের বিরুদ্ধে ধিক্কার, কালা আইন প্রত্যাহার সহ বিভিন্ন ধরনের আজকে শিক্ষকদের চাকরি খেয়ে নেওয়া, মানুষকে আতঙ্ক করে রাখা, জাতি জাতিতে লড়াই, সাম্প্রদায়িককে রুখার আমাদের এটা প্রতিবাদের ধ্বনি। তাই আমরা একসাথে মিলে এই লড়াইয়ে সামিল হয়েছি।